জমিন তো এটাই বলে, অনুমতি দেন না সাইজ করি দেখি কোন কোয়ালিটির। শুধু জমিন বলে না, কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বাহ, সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না সাইজ করি। সব তো আপনার ভোগ করে। অস্তিত্বটা কে দিছে? আপনার ভিতরে কোয়ালিটি কে রাখছে? মেধা কে দিছে? যোগ্যতা কে দিছে? লালন পালন কে করে? কয়বার আল্লাহ বলি, চেহারাটা কালকে দেখাইতে হবে। কোরআন এটাই বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। বাই যখন খবর নিবে না, আর কে নিবে খবর আপনার? একজনও তো এখানে নাই এই পুরা মজলিসের ভিতরে যে বাবা পাঁচ হাজার টাকা কাঠার জমিন দিয়া গেছে, এখন পঞ্চাশ লাখ টাকা কাঠা। শোয়ার সময় কার মনে ওঠে যে বাবা কবরে কেমন আছে? একজন হাত উঠায় বলুক যে ডেলি বিছনা যাওয়ার পরে আমার মনে ওঠে যে বাবা কেমনে আছে কবরে। কার মনেই তো বাবার কথা ওঠে না। দিয়া গেল তো বাবা, এখন আপনি জমিদার। ঘুমানোর সময়ও তো বাবার কথা মনে ওঠে না যে বাবা কবরে কেমন আছে। সন্তানেরই যখন বাবার কথা মনে আসে না, তো আপনার কথা কে মনে করবে? এই জন্যই তো কোরআন বলে তুমি ভুলের জগতে আসো। কোরআনের সূরাই আছে তুমি ধোকার জগতে আসো, লা ইয়াগুররান্নাকুম, ধোকার ভিতরে আসো। ইচ্ছা স্বাধীনতা দিছে, যেমন খুশি তেমন চলতে পারি, কিচ্ছু বলবে না। শুধু দুইটা শব্দ বইলা দিছেন, না দিরুন কাইফা তামালুন, শুধু দেখতেছি তুই করিস কি। ফান্তাদিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, অপেক্ষা তুমিও করো আমিও করতেছি, সীমারেখায় পা দিতে দেরি, তোমাকে উঠায় আনতে দেরি করবো না। দুনিয়ার কোনো মেশিন আসে নাই। লাইফ সাপোর্ট এটা একটা সান্ত্বনার মেশিন, ধোকার মেশিন। এটার ভিতরে যাকে দেয় ওই ডাক্তার ভাইবেই দেয়, ও আশি ভাগ ভাবে যে ফিরবে না। ও নিজেই সিদ্ধান্ত নিয়ে দেয় যে আশি ভাগ ফিরবে না, শুধু সান্ত্বনার জন্য ঢুকাইতেছি যাতে রুগীর অভিভাবকরা না বলতে পারে যে আপনারা তো চেষ্টা করলেন না। নাইলে লাইফ সাপোর্ট একটা বুয়া মেশিন, সান্ত্বনার মেশিন, আর কিচ্ছু না। আমাকে চিনাইতে হবে না, আমি দুনিয়া কম চিনি না, রাগ হবেন না, আমি দুনিয়ার কম চিনি না। হম আমি বাংলাদেশের ওই অদ্বিতীয় ব্যক্তি যার আমার সমান দুনিয়া কেউ দেখে নাই। হ্যাঁ সত্য এটা, একশো তিনটা দেশ দেখছি, আর কত দেখুন কম, সাত মহাদেশ দেখছি, আর কত দেখুন বলেন, আরো বাঁচলে দেখতে থাকবো। আমি চিনি লাইফ সাপোর্ট এটা কি মেশিন।
আল্লাহ বলে অপেক্ষা করো, আমি অপেক্ষায় আছি। সীমারেখায় পা দিতে দেরি, তোমারে উঠায় সাইজ করতে দেরি করবো না। লাতুসআলুন্না আনিন নাঈম, সব আমি দিছি, একটাও কারো দেওয়া না। যতই আমরা পরের গান গাই কেন গাই না কেন, সাময়িক, একটাও কারো দেওয়া না, সব আল্লাহর দেওয়া, সব আল্লাহর দেওয়া, আল্লাহই করে। রাগ হয়ে যাবেন বললে তো রাগ হয়ে যাবেন, বলবো প্রতি পনেরো বছর একটা কথাই বলছেন, আল্লাহ নামাইলে নামবো, নাইলে কারো নামানোর ক্ষমতা নাই। কিন্তু আল্লাহ ওই ল্যাংটা পোলা পান্ডে দিয়ে নামায় দেখায় দিছে। একটু বোঝেন, মাথার ব্রেন দিয়ে কাজ করেন। ছাত্র কি, এটি তো ল্যাংটা, ঠিক না? ছাত্র তো এখনো লুঙ্গি খুললে কেউ কিছু বলে না, ঠিক না? ছাত্র তো, ঠিক না? ল্যাংটা পোলা পানি তো নামায় দেখায় দিছে, ঠিক না? না আমরা নামাইছি? হ্যাঁ আপনারা ওই ল্যাংটা পোলা পান গুলা দিয়ে নামাইছে আল্লাহ। তারপরে যদি হুঁশ না আসে আর কবে আসবে? এটার নাম আল্লাহ। যেমন করোনার সময় আল্লাহ সবচেয়ে ক্ষুদ্র ভাইরাস দিয়ে দুনিয়াকে লকডাউন করছে, তারপরও বোঝে নাই। যেটা মাইক্রোস্কোপ দিয়েও দেখা যায় না, জুম করা ছাড়া, জুম বোঝেন, বড় করতে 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 তারপরে দেখা যায়। বিশ লক্ষ এক গ্রাম ওয়েট হয় না। আপনি ডব্লিউএসও তে ছাড় দেন এখন, আমার কথা সত্য হবে, বিশ লক্ষতে এক গ্রাম ওয়েট হয় না, এরকম একটা ভাইরাস, এত ক্ষুদ্র, মানুষের শরীরের যার সামনে যার কোনো তুলনাই নেই। একটা বালুর কণাও চোখে দেখা যায়, ওরে চোখে দেখা যায় না, খালি চোখে। ওটা দিয়ে সারা দুনিয়া লকডাউন করছে আল্লাহ। এটার নাম হলো আল্লাহ, এটার নাম আল্লাহ। এই জন্য শেষ কথায় চলে আসছি আমি। আসেন, কয়দিন চলবেন ইচ্ছা মতো, আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও আপনাকে উঠায় নেওয়া যাবে। হতে পারে আপনার অফিস থেকেই নেওয়া যাবে, দুনিয়াকে তাক লাগায় দিবে, বল অফিস না তোর ছিল, সিসি ক্যামেরা না চতুর্দিকে, নিচে না গার্ড বসা, নিয়ে আসলাম, কেউ তো জানলো না। আপনার বন্ধ বেড বেডরুমের থেকে উঠায় নেওয়া যাবে। আর ফেরেশতা বলবে নিয়ে গেলাম বেডরুমের থেকে, কই কেউ তো কিছু বললো না। আপনার রাজত্বের থেকে আপনাকে উঠায় নিয়ে নিবে। আল্লাহ পুরা দেশকে তাক লাগায় দিবে, নিয়ে আসলাম তো রাজত্বের ভিতর থেকে, কই কেউ তো বাধা দিল না, নিয়ে যাবে। চলে যাব, প্রস্তুতি নিয়ে গেলে কিছু পাবো। ওই প্রস্তুতির কথাই বলতেছিলাম, কিন্তু এলোমেলো হয়ে গেছে। শুধু একটাই বলি, এই মসজিদটা এই জন্যই দিছিলেন, নিজের ঘরটা নামায় দিছিলেন, ঘরটা, নিজের ঘর। হ্যাঁ, আমাদের দেশে তো দেখি একটু পয়সাওয়ালা হলে উন্নত জায়গায় চলে যায়, গুলশান, বনানী। ওনারে যদি জিজ্ঞাসা করি আপনি তো গাজীপুরে ছিলেন, এইখানে কেন আসলেন? ছেলেকে মানুষ করতে হবে তো। তাহলে গাজীপুরের সব মনে হয় অমানুষ, ওনারটাই মানুষ হবে, আর একটাও মানুষ হবে না, এরকমই তো বলে। হ্যাঁ, আল্লাহ আপনার গ্রামে মসজিদ দিল কি করে, ঘর দিল কি করে? আল্লাহ মনে হয় আমাদের চেয়ে ছোট লেভেলের, ঠিক না? হ্যাঁ, আল্লাহ তো নিজের ঘর দিয়ে দিল আপনার মহল্লায়, আপনার বাড়ির আঙ্গিনায় নিজের ঘর। কার ঘর? হ্যাঁ, আমাদের তো একটু পয়সাওয়ালা হইলেই বেগম পাড়া, ঠিক না? একটু পয়সাওয়ালা হইলেই গুলশান, বনানী, বারিধারা, বসুন্ধরা, উচ্চ উচ্চ জায়গায় যায়। যদি জিজ্ঞাসা করি দেশের বাড়িটা তালা দেওয়া, এখানে আসলেন কেন? ছেলে পেলের পড়ালেখা আছে তো, মানুষ হইতে হবে তো। উনি ডাইরেক্ট বুঝায় না, ইনডাইরেক্ট বুঝায়, দেশের সবগুলা অমানুষ, আমারটাই মানুষ হবে। মাশাআল্লাহ, এরকম মানুষ হয়, বৃদ্ধ হইতে দেরি, বৃদ্ধাশ্রমে নিয়ে রেখা আসতে দেরি করে না। আর দেখেন ওই গাজীপুরের রিক্সাওয়ালাই বাপরে পিঠের উপরে লইয়া ঘুরতেছে। কেউ যদি জিজ্ঞাসা করে বৃদ্ধাশ্রমে রেখা দরকার হলে বেটা কিডনি বেচমু, তারপরে বাপ কই ফেলামু, দরকার হলে রক্ত বেচমু, তারপরও বাপ কই ফেলামু। যে বলছে আমারটারে মানুষ বানানোর জন্য গুলশানে আসছি, নিউ ইয়র্কে আসছি, যা দেখেন ওরই বৃদ্ধা বর্ষে বৃদ্ধাশ্রমে রেখা চলে আসছে। বৎসরে খালি দুটা কেক নিয়ে আসে, একটা ফাদার ডে, একটা মাদার ডে, বাস। সারা বৎসরে দুটা কেক মুখে মাইরা দিয়ে চলে যায়। চিনি আমরা বহুত, খুললে তো আর খোলা যাবে না, আমরা চিনি বহুত, বহুত কাহিনী জানি যে শেষ জীবনটা ছেলের গ্রেজের ভিতরে জান দিতে হয়েছে, গাড়ি রাখার গ্রেজে। বাংলাদেশে নাম বললে চিনবেন আপনারা, নাম বলবো না। ছেলের গ্রেজের ভিতরে থাইকা ওইখানে মারা গেছে। নাম বললে এরকম নাই যে কেউ না চিনবে। বাংলাদেশের, আমি চিনি ওনাকে, মারা গেছে গ্রেজে। ছেলে ঘরের ভিতরে জায়গা পর্যন্ত দেয় নাই, অথচ ছেলেকে মানুষ বানানোর জন্য অক্সফোর্ডে পড়ায় আনছে। বলছে অক্সফোর্ডে কেন? বলছে মানুষের মতো মানুষ বানাইতে চাই। হ্যাঁ, একবারে মানুষের মতো মানুষ বানায় নিয়ে আসছে, শেষ বয়সে বাপে গ্রেজে থেকে মারা গেছে। নাম বলবো না, বললে উনিও চিনবেন, আপনারাও চিনবেন, কেউ এরকম নাই যে চিনবে না। মিডিয়া সব মিডিয়া সব কথা আসে না তো, সব কথা মিডিয়া আসে না। তো যেটা বুঝাইতেছিলাম, চলে যেতে হবে।
ইচ্ছা স্বাধীনতা দিছি, যেমন খুশি তেমন চলতে পারি, কিচ্ছু বলবেন না। ওই মসজিদ দিছিল প্রস্তুতি নেওয়ার জন্য, ঘরে ঘরে মসজিদ দিয়া দিছিলেন প্রত্যেক মহল্লায় মহল্লায়। নাইলে যদি আগের মতো করতেন করতে পারতেন, প্রত্যেক মহল্লায় মসজিদ দিছেন যে দুই কদম দিয়েই যেন জীবন গড়া যায়। আল্লাহর ঘর দিছেন, আল্লাহর ঘর নব্বই পার্সেন্ট খালি পড়ে আছে, নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। দুরবস্থা হবে না তো হবে না কেন? ষাটটা মুসলিম দেশ, নেতারা ভাবনি, মুসলিম দেশের নেতারা মুসলিম দেশেই ভাব নিতে পারে, নাইলে দুই দুইটা জাতিসংঘের সম্মেলন গেছে গত অক্টোবর, এই অক্টোবরে ষাট দেশের মুসলিম দেশের কর্ণধাররা ছিল। ছোট একটা ইসরায়েল ষাট লক্ষ লোক, আর মুসলমান দুনিয়াতে দুইশো কোটি। চারটা মুসলিম দেশ যার টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা, কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই। কুয়েতের এক টাকা দিলে পাঁচ ডলার পাওয়া যায়, ওমানের এক টাকা দিলে সাড়ে তিন ডলার পাওয়া যায়, ব্রুনাইয়ের এক টাকা দিলে এক বান্ডেল ডলার পাওয়া যায়। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব ষাট দেশের কর্ণধাররা পাশ করে আনতে পারে নাই। আপনারা কি এটা দুরবস্থা বলবেন না? না বলবেন না? হ্যাঁ না মানে চুপ হয়ে গেলেন কেন? দুইশো কোটি মুসলমান একটা দুই অক্ষরের নিন্দা প্রস্তাব পাশ করে আনতে পারে নাই। দুইটা সেমিনার গত অক্টোবর, এই অক্টোবর পারে নাই, প্রস্তাব তুলতেই পারে নাই, পাশ করাবে কোত্থেকে? অথচ ষাটটা মুসলিম দেশ। এই অবস্থা হবে না কেন আপনার? ফিলিস্তিন আমি চোদ্দ বছর আগে দুই চোখে দেখছি ফিলিস্তিন। আধ্যাত্মিক ভাবে বলতেছি, আধ্যাত্মিক ভাবে আমার যোগ বিয়োগ মিলে না। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছে, মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে, সত্তর জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে, পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর ফিলিস্তিনে, মুসলমানের প্রথম কেবলা। কালকে রাত্র হলো মেরাজের রাত্র, আজকে আগের রাত্র, আগামী রাত্রই মেরাজের রাত্র। মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দাসে সশরীরে। আমাদের নবীজি ইমামতি করছেন, বয়ান করছেন, তারপরে আরশের দিকে টেক আপ করছেন। ওইটা মাটির সাথে মিশল কি করে? আধ্যাত্মিক ভাবে আমাকে যুক্তি দিয়া বুঝান, মিশবে মিশবে না তো মিশবে না কেন? কেন মিশবে না? নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না, মসজিদ খালি।
আল্লাহ ঘর দিল আর খালি পড়ে আছে, ঘর দিল আপনার প্রস্তুতি নেওয়ার জন্য। নাইলে হাদিসে কেন আসবে যাকে বেশি মসজিদে দেখতে দেখো, দেখতে দেখো, মসজিদে আসতে যাইতে যাকে বেশি দেখো ওর উপরে স্টিকার লাগায় দাও ইমানদার। কি হাদিস বলতেছি না ভুল বলতেছি? যাকে মাগরিব এশা ফজরে আসতে দেখো স্টিকার লাগায় দাও বিন্নুর ইত্তাম্মি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওর চেয়ে বেশি নূরওয়ালা আলোওয়ালা কেউ হবে না। আরেকটা বললে তো হুজুররা মানবই না। যে মসজিদ আবাদ, মসজিদের সাথে যার যত বেশি ঘনিষ্ঠ হবে পুলসিরাত সে মসজিদে বৈশা পার হবে, মসজিদে বৈশা। কিয়ামতের আগে আল্লাহ মসজিদ উঠায় নেওয়া যাবে। বলুক কোন কিতাবে আসেনি কিয়ামত মসজিদ ধ্বংস হবে? হ্যাঁ বলুক, কোরআন আর মসজিদ আল্লাহ উঠায় নেওয়া যাবে। এটা আল্লাহর ঘর, কিন্তু মসজিদ খালি। আসেন, ইউটার্ন নেই, মরা যাব, কেউ সঙ্গ দিবে না। এটাই কবির কথাই সত্য হবে, কোরআনের কথাই সত্য। শুধু রাইখা চলে আসবে, তারপরে আর খবর নিবে না। নিলে তো ডেলি কম্বল গায়ে নিতে দেরি, ভিতরে ছ্যাট করে উঠতে দেরি হতো না, দিলের ভিতরে জায়গা উঠত, হায় আব্বা কবরে, আমি তো কম্বলের নিচে। তখনই মুখ দিয়া দোয়া বাইরে তো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাকে তো তুই দুনিয়ার কম্বল উড়াইয়া দিছস, বাপটাকে একটু তুই রহমতের কম্বলটা উড়াইয়া দিস. একজনও তো নেই ঘুমানোর সময় বাপের জন্য দোয়া করে। বলেন, রাগ হয়ে গেলেন? আসেন তওবা করে ফিরি। আজকে সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না। এরকম জায়গার দর্জনকে দর্জন আমার চোখে দেখা আছে, যেটা রাতে রাত রাতও রাত মাটির সাথে মিশায় দিয়েছেন। গত ডিসেম্বরে তুর্কিতে এক শহর মাটির সাথে মিশা গেছে, দেড় লক্ষ লোক মারা গেছে। বাংলাদেশে বারবার আসছে ভূমিকম্প, নড়ছে চড়ছে, কিন্তু পড়ে নাই। এটা সিগন্যাল দিছে, কোন দিন চলে আসবে, ঘুমের থেকে উঠা দেখবেন সব মাটির সাথে মিশা আছে। কেননা মসজিদ তো চিৎকার দিতেছে, আল্লাহ মুসল্লি করি। কোরআন ঘরে চিৎকার দিতেছে, আল্লাহ চিৎকার দিতেছে, বৎসরের পর বৎসর পড়ে আসি, সারা বৎসরে একবার উঠায় আমাকে চুমা দেয় না, এরা চুমা দেয় না। বলেন কে আছেন ডেলি কোরআন শরীফ পড়েন বা চুমা দেন? দুই চার পাঁচজন বলবেন। এইখানে এরকমও লোক আছে দাড়ি পাইকা গেছে, আজ পর্যন্ত চুমা দিয়ে দেখে নাই কোরআনকে। আল্লাহর কালাম এটা। নিজেকে বেশি আপডেট মনে করেন না যে আমি বড় আপডেট। আপডেট আপনাকে আল্লাহ বানাইছে, আল্লাহ। নাইলে এক ফোঁটা দুর্গন্ধময় পানি ছিলাম। এই জন্যই তো আল্লাহ বলে, আমা কুনতা মা মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, গোশত আর চামড়ার আবরণের উপরে নিখুঁতভাবে কে চড়াইলো? বল। আমা কুনতা সগীরা ফামান কাব্বারাক, তুই ছোট ছিলি না, বড় কে করলো? আমা কুনতা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, বল তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, বল না তোর ভিতরে মেধা কে দিল? আমা কুনতা মিসকিনা, মার পেটের থেকে নিশ্চয় কি আসিস নাই? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? ফাইলা আইন, সব পাওয়ার পরে কোন দিকে চললি? কোন দিকে চললি? আইনাল মাফার, কোন দিকে ভাবতেছিস? ইল্লা বিসুলতান, আমার রাজত্বের।